নমস্কার, A To Z GS সেন্টারে সবাইকে স্বাগত। বর্তমানে ভারতবর্ষে আটটি কেন্দ্রশাসিত অঞ্চল রয়েছে, আর এই আটটি কেন্দ্রশাসিত অঞ্চলের মধ্যে দুটো কেন্দ্রশাসিত অঞ্চল ভারতবর্ষের মূল ভূখণ্ড থেকে কিছুটা দূরে অবস্থান করেছে। আর এই দুটো কেন্দ্রশাসিত অঞ্চল হচ্ছে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ এবং লাক্ষা দ্বীপপুঞ্জ। আজকের ক্লাসে এই দুটো কেন্দ্রশাসিত অঞ্চল সম্পর্কে প্রথম থেকে শেষ পর্যন্ত অর্থাৎ A To Z বিষয়বস্তু আলোচনা করা হবে। তাহলে আমরা প্রথমে আলোচনা শুরু করব আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ দিয়ে। আমরা যদি মানচিত্র লক্ষ্য করি তাহলে দেখব আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ বঙ্গোপসাগরে অবস্থান করেছে। তবে এর উৎপত্তির কারণ যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখব এর উৎপত্তি হিমালয় পর্বতের সঙ্গে সম্পর্কিত। তাহলে আমরা দেখি কিভাবে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ হিমালয় পর্বতের সঙ্গে সম্পর্কিত রয়েছে। যেমন ভারতবর্ষের উত্তরে পশ্চিম থেকে পূর্ব দিক বরাবর হিমালয় পর্বত ধনুকের মতো প্রসারিত হয়ে রয়েছে। আর এই হিমালয় পর্বতশ্রেণীকে প্রস্থ বরাবর চারটে ভাগে ভাগ করা হয়েছে। যেমন হিমালয় পর্বতের সবথেকে উত্তরে অবস্থান করেছে ট্রান্স হিমালয়, ট্রান্স হিমালয়ের দক্ষিণে অবস্থান করেছে প্রধান হিমালয় বা হিমাদ্রি হিমালয়, হিমাদ্রি হিমালয়ের দক্ষিণে অবস্থান করেছে হিমাচল হিমালয় এবং হিমালয় পর্বতের সর্বদক্ষিণে বিক্ষিপ্তভাবে শিবালিক পর্বতশ্রেণী অবস্থান করেছে। আর এই শিবালিক পর্বতশ্রেণীর একটি অংশ উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলিতে প্রসারিত। যেমন মায়ানমার এবং ভারতের সীমান্তে এই শিবালিক পর্বতের যে অংশটা প্রসারিত রয়েছে তার নাম হচ্ছে আরাকান পর্বতশ্রেণী। তাহলে ভারত এবং মায়ানমারের সীমান্তে কোন পর্বতশ্রেণী অবস্থান করেছে? শিবালিক পর্বতের একটি অংশ যার নাম আরাকান পর্বতশ্রেণী। আর এই আরাকান পর্বতশ্রেণীর একটি অংশ বঙ্গোপসাগর পর্যন্ত প্রসারিত, আর সেই প্রসারিত অংশটাই হচ্ছে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ। তাহলে আমরা এখান থেকে কি বলতে পারি? আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ হচ্ছে হিমালয় পর্বতের একটি অংশ। তাহলে আমরা আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের যে চিত্র রয়েছে সেটাকে বড় করে যদি আলোচনা করি তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে। আমরা এখানে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের চিত্র দেখতে পাচ্ছি। আর এই আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ হচ্ছে প্রায় পাঁচশো বাহাত্তরটি দ্বীপের সমষ্টি। তাহলে কটা দ্বীপ নিয়ে গঠিত আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ? পাঁচশো বাহাত্তরটি ছোট বড় দ্বীপ নিয়ে গঠিত হয়েছে। তবে প্রত্যেকটি দ্বীপে মানুষের বসবাস নেই, কেবলমাত্র এর মধ্যে আটত্রিশটি দ্বীপে মানুষের বসবাস লক্ষ্য করা যায়, আর বাকি দ্বীপগুলোতে মানুষের বসতি নেই।
আর এই সমগ্র আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জকে দুটো ভাগে ভাগ করা হয়েছে। যেমন আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের ওপরের দিকে যে দ্বীপগুলো রয়েছে সেই দ্বীপগুলোকে বলা হয় আন্দামান দ্বীপপুঞ্জ, এবং নিচের দিকে অর্থাৎ দক্ষিণ দিকে যে দ্বীপপুঞ্জগুলো রয়েছে তাকে বলা হয় নিকোবর দ্বীপপুঞ্জ। তাহলে আমরা এখান থেকে কি পেলাম? আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের উত্তরের দ্বীপগুলোকে বলা হয় আন্দামান দ্বীপপুঞ্জ এবং দক্ষিণের দ্বীপগুলোকে বলা হয় নিকোবর দ্বীপপুঞ্জ। আর এই আন্দামান দ্বীপপুঞ্জে প্রধানত চারটে দ্বীপ রয়েছে। তাহলে আমরা দেখি সেই চারটে দ্বীপ কী কী রয়েছে। যেমন আন্দামানের সবার উপরের যে দ্বীপটা রয়েছে সেই দ্বীপের নাম হচ্ছে নর্থ আন্দামান, অর্থাৎ উত্তর আন্দামান। আমরা লিখে দিই, তাহলে কি আছে? উত্তর আন্দামান। তারপরে যে অংশটা রয়েছে সেটা হচ্ছে তোমার মধ্য আন্দামান, এবং মধ্য আন্দামানের নিচে অর্থাৎ দক্ষিণে যে অংশটা রয়েছে তার নাম হচ্ছে দক্ষিণ আন্দামান। আর দক্ষিণ আন্দামান থেকে আরও দক্ষিণে যে অংশটা অবস্থান করেছে তার নাম হচ্ছে লিটিল আন্দামান। তাহলে আমরা এখান থেকে পেলাম আন্দামানে প্রধানত চারটে দ্বীপ নিয়ে গঠিত। এছাড়া ছোট বড় আরও অনেক দ্বীপ রয়েছে। তাহলে সেই চারটে দ্বীপ কী কী রয়েছে? উত্তর আন্দামান, মধ্য আন্দামান, দক্ষিণ আন্দামান এবং লিটিল আন্দামান। আবার এই প্রত্যেকটা দ্বীপের আলাদা আলাদা কিছু বিশেষত্ব রয়েছে। তাহলে আমরা দেখি সেই বিশেষত্বগুলো কি রয়েছে। যেমন উত্তর আন্দামানে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের যে সর্বোচ্চ শৃঙ্গ সেটা অবস্থান করেছে, যার নাম হচ্ছে স্যাডল পিক। কি আছে? Saddle peak. তাহলে উত্তর আন্দামানে অবস্থান করেছে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের সর্বোচ্চ শৃঙ্গ স্যাডল পিক। আর এই আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে যতগুলো দ্বীপ রয়েছে তার মধ্যে সব থেকে বৃহত্তম দ্বীপ হচ্ছে মধ্য আন্দামান। তাহলে সব থেকে বড় দ্বীপ কোনটি আছে? মধ্য আন্দামান। আর দক্ষিণ আন্দামানে অবস্থান করেছে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের রাজধানী পোর্ট ব্লেয়ার। পোর্ট ব্লেয়ার। তাহলে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের রাজধানী পোর্ট ব্লেয়ার কোন দ্বীপে অবস্থান করেছে? দক্ষিণ আন্দামানে অবস্থান করেছে। এবং এই দক্ষিণ আন্দামান অন্যান্য দ্বীপগুলোর তুলনায় একটু আধুনিক, অর্থাৎ জনবসতি এখানে বেশি, এখানে বিমানবন্দর রয়েছে এবং এখানেই যে জাহাজ বন্দর সেটি অবস্থান করেছে। আর এই দক্ষিণ আন্দামানের নিচে তোমার রয়েছে লিটল আন্দামান। আর লিটল আন্দামানের পরে অর্থাৎ দক্ষিণে রয়েছে নিকোবর দ্বীপপুঞ্জ। আর এই নিকোবর দ্বীপপুঞ্জে আবার প্রধানত তিনটে দ্বীপ রয়েছে। তাহলে আমরা দেখি সেই তিনটে দ্বীপ কি রয়েছে।
নিকোবর দ্বীপপুঞ্জের উত্তরে রয়েছে কার নিকোবর, রয়েছে লিটল নিকোবর এবং সবার থেকে দক্ষিণে রয়েছে গ্রেট নিকোবর। তাহলে নিকোবর দ্বীপপুঞ্জের সর্বদক্ষিণে অবস্থান করেছে গ্রেট নিকোবর। আর এই গ্রেট নিকোবরের সব থেকে দক্ষিণে যে বিন্দুটা রয়েছে সেই বিন্দুর নাম হচ্ছে ইন্দিরা পয়েন্ট। আর এই ইন্দিরা পয়েন্ট হচ্ছে ভারতবর্ষের সব থেকে দক্ষিণে অবস্থিত স্থান, যার অক্ষাংশ হচ্ছে ছয় ডিগ্রি পঁয়তাল্লিশ মিনিট নর্থ। তাহলে ভারতবর্ষের সবথেকে দক্ষিণে কোন বিন্দু অবস্থান করেছে? ইন্দিরা পয়েন্ট অবস্থান করেছে। ইন্দিরা পয়েন্ট কোন দ্বীপে অবস্থান করেছে? গ্রেট নিকোবরে অবস্থান করেছে। এর অক্ষাংশ কত রয়েছে? ছয় ডিগ্রি পঁয়তাল্লিশ মিনিট উত্তর হচ্ছে এর অক্ষাংশ। আর এই যে পরপর দ্বীপগুলো অবস্থান করেছে, এই দ্বীপগুলোর মাঝ দিয়ে এক একটি প্রণালী লক্ষ্য করা যায়। তাহলে আমরা দেখব কোন দুটো দ্বীপের মাঝখান দিয়ে কোন প্রণালী রয়েছে। যেমন গ্রেট নিকোবরের দক্ষিণে রয়েছে সুমাত্রা দ্বীপ, যেটা ইন্দোনেশিয়ার অংশ। তাহলে গ্রেট নিকোবর যেহেতু ভারতবর্ষের সব থেকে দক্ষিণে অবস্থিত দ্বীপ, আর এই ভারতবর্ষের এই গ্রেট নিকোবরের দক্ষিণে ইন্দোনেশিয়ার সুমাত্রা দ্বীপ অবস্থান করেছে। আর এই সুমাত্রা দ্বীপ এবং গ্রেট নিকোবরের মাঝখানে যে প্রণালী রয়েছে তার নাম হচ্ছে গ্রেট প্রণালী। কি আছে? গ্রেট প্রণালী। আর এই গ্রেট প্রণালীকে বলা হয় ছয় ডিগ্রি চ্যানেল। তাহলে গ্রেট প্রণালী বা ছয় ডিগ্রি চ্যানেল কোন কোন দ্বীপের মাঝখান দিয়ে গেছে? গ্রেট নিকোবর এবং সুমাত্রা দ্বীপের মাঝ দিয়ে গেছে গ্রেট প্রণালী বা ছয় ডিগ্রি চ্যানেল। আবার নিকোবরের কার নিকোবর এবং আন্দামানের লিটল আন্দামান এর মাঝখান দিয়ে গেছে হচ্ছে টেন ডিগ্রি চ্যানেল। কত আছে? Ten degree channel. তাহলে দশ ডিগ্রি চ্যানেল কোন কোন দ্বীপের মাঝখান দিয়ে গেছে? কার নিকোবর এবং লিটল আন্দামানের মাঝখান দিয়ে গেছে দশ ডিগ্রি চ্যানেল। আবার এইটাকে অন্যভাবে বলা যায় নিকোবর দ্বীপপুঞ্জ এবং আন্দামান দ্বীপপুঞ্জের মাঝ দিয়ে টানা হয়েছে দশ ডিগ্রি চ্যানেল। আবার লিটল আন্দামান এবং দক্ষিণ আন্দামানের মাঝখান দিয়ে টানা হয়েছে ডানকান প্যাচেস প্যাসেজ। কি আছে? Duncan passage.
তাহলে ডানকান প্যাসেজ কোন দুটো দ্বীপের মধ্যবর্তী অঞ্চলে রয়েছে? লিটল আন্দামান এবং দক্ষিণ আন্দামান। তার মাঝখান দিয়ে যে চ্যানেল রয়েছে তাকে বলা হয় ডানকান প্যাসেজ। আবার উত্তর আন্দামানের উত্তর দিকে রয়েছে কোকো আইল্যান্ড বা কোকো দ্বীপ। আর এই কোকো দ্বীপ বর্তমানে মায়ানমারের দখলে রয়েছে। অর্থাৎ উত্তর যে দ্বীপ রয়েছে আন্দামানের, তারপর থেকেই হচ্ছে মায়ানমারের শুরু। আর মায়ানমারের কোকো আইল্যান্ড ওখানে অবস্থান করেছে। আর এই কোকো আইল্যান্ড সম্পর্কে একটু ইতিহাস রয়েছে। যেমন ভারতবর্ষ যখন স্বাধীন হয় উনিশশো সাতচল্লিশ সালের পরে ভারতবর্ষের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু এই কোকো আইল্যান্ডকে মায়ানমারকে দান করে। আর মায়ানমার বর্তমানে কোকো আইল্যান্ডকে চীনের কাছে লিজ দিয়েছে। আর চীন ওই আইল্যান্ডে তাদের রাজা রাডার সিস্টেম বসিয়ে ভারতের ওপর গুপ্তচর বৃত্তি করছে। অর্থাৎ এটি ছিল জওহরলাল নেহরুর একটি ঐতিহাসিক ভুল। তাহলে কোকো আইল্যান্ড এবং নর্থ আন্দামান অর্থাৎ উত্তর আন্দামান, তার মাঝখান দিয়ে গেছে হচ্ছে কোকো চ্যানেল। কি আছে? Coco channel. এই কোকো চ্যানেলকে আবার বারো ডিগ্রি চ্যানেলও বলা হয়। তাহলে কোকো আইল্যান্ড এবং নর্থ আইল্যান্ড, নর্থ আন্দামান, তার মাঝখান দিয়ে কি গেছে? কোকো চ্যানেল বা বারো ডিগ্রি চ্যানেল। তাহলে এই হচ্ছে আন্দামানের বিভিন্ন দ্বীপের মধ্যবর্তী স্থানে অবস্থিত বিভিন্ন চ্যানেল। এরপরে আমরা দেখব আন্দামানে যে দুটো আগ্নেয় পর্বত রয়েছে, সেই আগ্নেয় পর্বত দুটো কী কী রয়েছে। যেমন আন্দামানের পূর্ব দিকে রয়েছে নরকোন্ডাম আগ্নেয়গিরি। কি রয়েছে? নরকোন্ডাম আগ্নেয়গিরি। আর এই নরকোন্ডাম আগ্নেয়গিরি হচ্ছে সুপ্ত আগ্নেয়গিরি। তাহলে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের পূর্ব দিকে অর্থাৎ আন্দামানের পূর্ব দিকে বা উত্তর আন্দামানের পূর্বে নরকোন্ডাম আগ্নেয়গিরি অবস্থান করেছে। আর এটি হচ্ছে একটি সুপ্ত আগ্নেয়গিরি। আর তার নিচেই অবস্থান করেছে ব্যারেন আগ্নেয়গিরি। আর এই ব্যারেন হচ্ছে জীবন্ত আগ্নেয়গিরি, অর্থাৎ এ থেকে এখনও অগ্ন্যুৎপাত হচ্ছে। আর নরকোন্ডাম আর হচ্ছে ব্যারেন, এই দুটোই হচ্ছে ভারতবর্ষের একমাত্র আগ্নেয় পর্বত। ভারতের মূল ভূখণ্ডে কোনো আগ্নেয় পর্বতের অবস্থান নেই। ভারতের মূল ভূখণ্ডে ভঙ্গিল পর্বত, ক্ষয়জাত পর্বত, স্তূপ পর্বত রয়েছে, কিন্তু কোনো আগ্নেয় পর্বত নেই। তাহলে ভারতের যে দুটো আগ্নেয় পর্বত রয়েছে সেটা কোথায় রয়েছে? মূল ভূখণ্ড থেকে দূরে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের পূর্ব দিকে অবস্থান করেছে। একটা নাম হচ্ছে নরকোন্ডাম, যেটা সুপ্ত, আর একটা নাম হচ্ছে ব্যারেন, যেটা জীবন্ত আগ্নেয়গিরি।
আর এই নরকোন্ডাম এবং ব্যারেন যে আগ্নেয়গিরি রয়েছে তা থেকে নির্গত ম্যাগমা, ছাই ভস্ম এই আন্দামান সাগরের জলে মিশ্রিত হয়। মিশ্রিত হওয়ার ফলে ওই অঞ্চলে যে জল লক্ষ্য করা যায় সেই জলের রং কালো বর্ণের। এই কারণে স্বাধীনোত্তর ভারতবর্ষে যাদেরকে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে সাজা হিসেবে প্রেরণ করেছে তাদেরকে বলা হতো কালাপানি সাজা। এর কারণ আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের পার্শ্ববর্তী অঞ্চলের জল বর্ণ হচ্ছে কালো এই দুটো আগ্নেয়গিরি অবস্থানের জন্য। তাহলে কালো পানি সাজা বলতে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে যাদেরকে সাজা দেওয়া হতো তাদেরকে বলা হতো কালো পানি সাজা। আর আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের যদি অবস্থান আমরা দেখি তাহলে দেখব যে এই দ্বীপপুঞ্জটা নিরক্ষরেখার কাছাকাছি অবস্থান করেছে। আর নিরক্ষরেখার কাছাকাছি অবস্থিত হওয়ার জন্য এখানে সারা বছর উষ্ণতা যেরকম বেশি থাকে তেমনি বৃষ্টিপাতও বেশি হয়। তাই আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে চিরহরিৎ বৃক্ষের বনভূমি লক্ষ্য করা যায়। আর ভারতবর্ষের মোট আটটি কেন্দ্রশাসিত অঞ্চল রয়েছে, আর এই আটটি কেন্দ্রশাসিত অঞ্চলের মধ্যে সর্বাধিক বনভূমি রয়েছে এই আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে। প্রশ্ন আসে কেন্দ্রশাসিত অঞ্চলগুলোর মধ্যে কোনটিতে সর্বাধিক বনভূমি লক্ষ্য করা যায়? তার আনসার কী হবে? আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে সর্বাধিক বনভূমি লক্ষ্য করা যায়। আর আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের তোমার বিভিন্ন উপজাতির লোক বসবাস করে, তাহলে সেই উপজাতির লোকগুলো পরীক্ষাতে এসে থাকে। তাহলে আমরা দেখব কোন কোন উপজাতির লোক এই আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে লক্ষ্য করা যায়। যেমন অঙ্গি, জারোয়া, সেন্টিলেজ, অঙ্গি, জারোয়া, সেন্টিলেজ ইত্যাদি সম্প্রদায়ের উপজাতির লোক এখানে বসবাস করে। এর মধ্যে সবথেকে হিংস্র হচ্ছে সেন্টিলেজ উপজাতির লোক। আর সেন্টিলেজ উপজাতির লোক একটি সেন্টিলেজ নামক একটি দ্বীপ রয়েছে, সেই সেন্টিলেজ নামক দ্বীপে তারা বসবাস করে, সব থেকে হিংস্র এরা। আর জারোয়া যারা রয়েছে এরা আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের প্রাচীন উপজাতি হিসেবে গণ্য করা হয়। তাহলে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের অঙ্গি, জারোয়া, সেন্টিলেজ প্রভৃতি উপজাতির লোক বর্তমানেও লক্ষ্য করা যায়। আমরা আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের ইতিহাস যদি লক্ষ্য করি তাহলে দেখব আঠারোশো সাতান্ন সালের দিকে ব্রিটিশ যুক্তরাজ্য এই আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জকে নিজেদের অধীনে নেয়। তাহলে কত সালের দিকে? আঠারোশো ষাটের দশকে, অর্থাৎ সাতান্ন সালের দিকে ব্রিটিশ যুক্তরাষ্ট্র সমগ্র আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ তাদের নিজেদের দখলে নিয়েছিল। এরপর আঠারোশো ছিয়ানব্বই সালের দিকে, আঠারোশো ছিয়ানব্বই সালে তোমার আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে সেলুলার জেল তৈরি করেন। তো তারা কি জেল তৈরি করেছিল? সেলুলার সেলুলার জেল নির্মাণ করে। আর এই সেলুলার জেলে যারা ভারতবর্ষে ব্রিটিশদের বিরোধিতা করত তাদেরকেই এই সেলুলার জেলে বন্দি রাখা হতো। যেমন একজন উল্লেখযোগ্য ব্যক্তির নাম আমরা পেয়ে থাকি বীর সাভারকার, এই সেলুলার জেলে প্রায় দশ বছর বন্দী ছিলেন। তাহলে সেলুলার জেল কারা নির্মাণ করেছিল? ব্রিটিশরা নির্মাণ করেছিল। তবে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হলে এই আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ জাপানের হাতে চলে যায়। আর জাপানের হাতে চলে গেলে জাপান প্রায় তিন বছরের মতো তাদের নিজেদের দখলে এই আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জকে রেখেছিল। তারপরে এই সমগ্র আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জকে সুভাষচন্দ্র বসুকে দান করে দেয়। আর সুভাষচন্দ্র বসুকে দান করার পর সুভাষচন্দ্র বসু এই আন্দামান এর নাম রাখেন স্বরাজ দ্বীপ এবং নিকোবর দ্বীপপুঞ্জের নাম রাখেন শহীদ দ্বীপ। অর্থাৎ স্বরাজ এবং শহীদ দ্বীপ হিসাবে নামকরণ করেছেন নেতাজি সুভাষচন্দ্র বসু। তাহলে কখন এই নামকরণ করেছেন? দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন যখন জাপান এই সমগ্র দ্বীপপুঞ্জকে সুভাষচন্দ্রের হাতে তুলে দেয়, তখন তিনি এই দ্বীপপুঞ্জের স্বরাজ এবং শহীদ দ্বীপ নামকরণ করেছিলেন। তাহলে এই হচ্ছে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের সংক্ষিপ্ত ইতিহাস। এরপরে আমরা দেখব লাক্ষা দ্বীপপুঞ্জ সম্পর্কে। আমরা এখানে লাক্ষা দ্বীপপুঞ্জের চিত্র দেখতে পাচ্ছি, ছড়িয়ে ছিটিয়ে বিভিন্ন দ্বীপগুলো অবস্থান করেছে। আর এই টোটাল দ্বীপের সংখ্যা হচ্ছে ছত্রিশটি। তাহলে লাক্ষা দ্বীপপুঞ্জ কটি দ্বীপের সমষ্টি? প্রায় ছত্রিশটি দ্বীপের সমষ্টি। আর এই লাক্ষা দ্বীপপুঞ্জ আরব সাগরে অবস্থান করেছে। এর আগে আমরা দেখলাম আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, যেটা বঙ্গোপসাগরে অবস্থান করেছে, আর এই লাক্ষা দ্বীপপুঞ্জ অবস্থান করেছে আরব সাগরে। আর এই লাক্ষা দ্বীপপুঞ্জের যে দ্বীপগুলো রয়েছে এর আকৃতি হচ্ছে অশ্বক্ষাকৃতির, অর্থাৎ ঘোড়ার পায়ের খুরের মতো, তাই একে অশ্বক্ষাকৃতির আকৃতি বলা হয়ে থাকে। এবং এই দ্বীপপুঞ্জগুলো প্রবাল দ্বারা গঠিত।
কি দ্বারা গঠিত? প্রবাল দ্বারা। এই কারণে আন্দা লাক্ষা দ্বীপপুঞ্জকে প্রবাল দ্বীপপুঞ্জ বলা হয়ে থাকে। তাহলে প্রবাল বলতে এখানে কি বোঝানো হয়েছে? সমুদ্রে এক ধরনের জীব বাস করে, সেই জীবগুলো মরে যাওয়ার পর লক্ষ লক্ষ বছর ধরে সমুদ্রের তলদেশে সঞ্চিত হয়েছে, আর এই সঞ্চিত হয়েই এই লাক্ষা দ্বীপপুঞ্জ সৃষ্টি হয়েছে। এই কারণে লাক্ষা দ্বীপপুঞ্জকে বলা হয় প্রবাল দ্বীপ। লাক্ষা দ্বীপপুঞ্জে প্রধানত দুটো দ্বীপ রয়েছে, একটা হচ্ছে কাভারাত্তি, যেটা লাক্ষা দ্বীপপুঞ্জের রাজধানী, আর একটা হচ্ছে মিনিকয়। কাভারাত্তিতে সবথেকে বেশি জনসংখ্যা বসবাস করে এবং মিনিকয় দ্বীপপুঞ্জে বিভিন্ন পাখির আগমন ঘটে, এই কারণে পাখির জন্য বিখ্যাত হচ্ছে মিনিকয় দ্বীপ। আমরা যেরকম আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে কতগুলো চ্যানেল পেয়েছি, যেমন ছয় ডিগ্রি চ্যানেল, দশ ডিগ্রি চ্যানেল, বারো degree channel, Duncan Passage, Coco Passage, সেরকমভাবে এই লাক্ষা দ্বীপপুঞ্জ বেশ কয়েকটি চ্যানেল রয়েছে। আমরা দেখি সেই চ্যানেলগুলো কি রয়েছে। যেমন লাক্ষা দ্বীপপুঞ্জের সব থেকে দক্ষিণে অবস্থান করেছে মিনিকয় দ্বীপ, আর এই মিনিকয় দ্বীপের মালদ্বীপ নামক দেশ। তাহলে মিনিকয়ের পরে কি রয়েছে? মালদ্বীপ। আর এই মিনিকয় এবং মালদ্বীপের মাঝে অবস্থান করেছে আট ডিগ্রি চ্যানেল। তাহলে আট ডিগ্রি চ্যানেল কোথায় অবস্থান করেছে? লাক্ষা দ্বীপপুঞ্জের সব থেকে দক্ষিণে অবস্থিত মিনিকয় এবং মালদ্বীপের মাঝখানে আট ডিগ্রি চ্যানেল অবস্থান করেছে। আবার মিনিকয় এবং কাভারাত্তির মাঝখানে অবস্থান করেছে নয় ডিগ্রি চ্যানেল। তাহলে মিনিকয় মালদ্বীপ তার মাঝখানে আট ডিগ্রি চ্যানেল, মিনিকয় কাভারাত্তি তার মাঝে নয় ডিগ্রি চ্যানেল এখানে লক্ষ্য করা যায়। তাহলে আমরা এখান থেকে কি পেয়েছি? যে লাক্ষা দ্বীপপুঞ্জ হচ্ছে প্রবাল দ্বীপপুঞ্জ, আর এই অঞ্চলের জনসংখ্যা খুবই কম এবং অধিকাংশ মানুষ তোমার মৎস্য চাষ করে বা সমুদ্র থেকে মৎস্য আহরণ করে জীবিকা নির্ধারণ করে থাকে। তাহলে এই হচ্ছে ভারতবর্ষের দুটো গুরুত্বপূর্ণ কেন্দ্রশাসিত অঞ্চল, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ এবং লাক্ষা দ্বীপপুঞ্জ। ক্লাস এখানে শেষ করা হচ্ছে। সবাইকে ধন্যবাদ।